জঙ্গল থেকে পিকআপ ভ্যানে করে গাছ চুরি করে পালাতে গিয়ে বিপদে পড়ল চোরের দল। বন দপ্তরের হাতে পাকড়াও গাড়ি, উদ্ধার কাঠ। জঙ্গল থেকে গাছ চুরি করে রাতের অন্ধকারে পালাতে গিয়ে ভিজে মাটিতে গাড়ি বসে গিয়ে বিপদে পড়ল গাছ চোরের দল। এমনই ঘটনার সাক্ষী থাকলো বাঁকুড়া উত্তর বন বিভাগের বাঁকুড়া ফরেস্ট রেঞ্জের বেলবনি বিটের অন্তর্গত উপরবান্দি গ্রামে। জানা যায়, উপরবান্দি গ্রামে ঢোকার আগেই বাদিকের জঙ্গল থেকে রাতের অন্ধকারে গাছ কেটে পাচার করার চেষ্টা চালাচ্ছিল বেশ কয়েকজন দুষ্কৃতী। দুর্ভাগ্যক্রমে ভিজে মাটিতে কাঠ বোঝাই করা পিকআপ ভ্যানটি আটকে যায় জঙ্গলের মাঝে। পিকআপ ভ্যানটিকে নিয়ে পালানোর চেষ্টা করলেও বিফলে যায় সেই চেষ্টা। ফলে সকালেই বন কমিটি ও গ্রামের লোকেদের চোখে পড়ে। রীতিমতো খবর দেওয়া হয় বেলবনি বিট অফিসে। বেলবনি বিট অফিসের পক্ষ থেকে কাটা গাছ ও গাছ বোঝাই পিকআপ ভ্যানটিকে বাজেয়াপ্ত করা হয়েছে, নিয়ে আসে বন দপ্তরের অফিসে। কারা পাচার করছিল জঙ্গলের কাঠ, কারা এর সাথে যুক্ত, তার তদন্ত করছে বলে জানান বন দপ্তর। Bureau report, BCN Bangla.
রাত্রে একটা বোলেরো পিক আপ, মানে ডিআই গাড়ি, এইখানে এসে গাছ কেটে গাছগুলো তোলার আগেই গাড়িটা ফেসে গেছিলো। তো আমাদের সকালে যারা ব্যবসাতে যায়, এই রাস্তায় পেরিয়ে যায়, তারা সকালে এসে পরে দেখে যে অনেক গাছ কাটা আছে এবং একটা গাড়ি এখানে ফেসে আছে। তারা রীতিমতো আমাদের গ্রামে ফোন করে। যথারীতি আমাদের গ্রামের থেকে আমরা সবাই এসে দেখি যে গাড়িটি এই জঙ্গলের মধ্যে ফেসে গেছে এবং প্রায় 150-200 গাছ এখানে কাটা অবস্থায় পড়ে আছে। সাথে সাথে আমরা ডিপার্টমেন্টে খবর দিই, আমাদের বেলবনি বিট অফিসে। ওরা আসে, ওনার এসে আবার বড়বাবুকে ফোন করেন, রেঞ্জার সাহেবকে, উনিও আসেন। উনি এসে গাড়িটি আপাতত অফিসে নিজে সিজ করেছেন।
ঘটনাটা কীভাবে দেখছেন?
কীভাবে বলতে, এর আগে আমরা দেখি যে চার থেকে পাঁচবার এরকম হয়েছে। আমরা ডিপার্টমেন্টে জানিয়েছি, কিন্তু ওরা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তো এইবার আমরা নিজের হাতে নাতে ধরতে পেরে ওদেরকে জানিয়েছি, ওনারা এসেছিলেন এবং গাড়িটি সিজ করে।
এই বিষয়টা কীভাবে দেখছেন, কোন নজরে দেখছেন? এই গাছ যে রাতের অন্ধকারে গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে, কি বলবেন বিষয়টা? কি এর ফলে আর কি ক্ষতি হচ্ছে, কি সমস্যা হচ্ছে?
ক্ষতি বলতে আমাদের ধরুন প্রথমত পরিবেশের ভারসাম্য যেটা, সেটা নষ্ট হচ্ছে। দ্বিতীয়ত এই গাছ উঠে গেলে আর এই গাছ লাগানোর কোনো ইয়ে থাকছে না, আমাদের জঙ্গলের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে।
আমরা জঙ্গলটি রেখেছি, ভালোভাবে রাখার চেষ্টা করছি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যারা আসল দোষী, যারা গাছটা কেটেছে, আমরা যেহেতু গাড়ি সমেত ধরে দিয়েছি, আশা করি তাদের কোনো ব্যবস্থা হবে এবং খোঁজ মিলবে। আমরা প্রশাসনের কাছে এটাই চাই, তাদের যেন কঠিন শাস্তি হয়।
আপনার নাম?
আমার নাম মথুর মণ্ডল।
বন কমিটির সদস্য।
বন কমিটির সদস্য।
বলবেন?
না, আমরা একটা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে ওখানে গাছ কাটা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে সেইখানে পৌঁছাই এবং দেখি একটা কাঠ বোঝাই গাড়ি। আমরা সেটাকে জব্দ করি এবং আমাদের অফিস কম্পাউন্ডে নিয়ে আসি।
আচ্ছা, এর পর পদক্ষেপ কি নিচ্ছেন?
এটা তদন্তের বিষয়, আমরা তদন্ত এর করে তদন্ত করে ওনার যে ব্যবস্থা হবে, আইনানুগ ব্যবস্থা, সেটা গ্রহণ করা হবে।
আপনার নাম পরিচয়?
Nirmal Das, range officer, Bankura North Range.